কৃষ্ণ ভক্তের বাড়ি ওগো আমার বাড়ি।
আমি বাড়ি বাড়ি ঘুরে ফিরি কৃষ্ণ ভক্তের বাড়ি, আমার বাড়ি।
আমি বাড়ি বাড়ি এ ঘুরে ফিরি কৃষ্ণ ভক্তের বাড়ি, আমার বাড়ি।
একটু ভক্ত সঙ্গ করবার আসে,
একটু ভক্তের সঙ্গ করবার আসে,
একটু ভক্তের সঙ্গ করবার আসে।
একটু ভক্ত সঙ্গ
হরিবল হরিবল
করবার আসে। আমি বাড়ি বাড়ি ঘুরে ফিরি একটু ভক্ত সঙ্গ
বল হরিবল।
করবার আসে।
আমি ভক্ত বড় ভালোবাসি,
আমি ভক্ত বড় ভালোবাসি, বাসি,
আমি ভক্ত বড় ওগো ভালো বাসি।
আমি ভক্ত বড় ভালোবাসি,
বলি আমি ভক্ত সঙ্গ খুঁজে বেড়াই, কোথায় গেলে ভক্ত পাব?
আমি ভক্ত সঙ্গ খুঁজে বেড়াই, কোথায় গেলে ভক্ত পাব?
ওই যে ভক্তের সঙ্গ আমার সঙ্গ,
আমি ভক্ত সঙ্গ খুঁজে বেড়াই,
ওই যে ভক্তের সঙ্গ আমার সঙ্গ,
আমি ভক্ত সঙ্গ খুঁজে বেড়াই,
ওরে কোথায় গেলে ভক্ত পাব?
আমি ভক্ত সঙ্গ খুঁজে বেড়াই, ভক্ত সঙ্গ পাবার আছে, ভক্ত সঙ্গ খুঁজে বেড়াই, ভক্ত সঙ্গ পাবার আছে, ভক্ত সঙ্গ খুঁজে বেড়ায়, ভক্ত সঙ্গ পাবার আছে।
ভগবান বলছেন ভক্তের সঙ্গটা আমার সঙ্গ, তাকে না পাইতে হলে, তাকে পেতে হলে ভক্তির দরকার না, ভক্তি ছাড়া তাকে পাওয়া যাবে না। আর ভাগবতের মধ্যে বলছেন ভক্তির স্থান কোথায়? ভগবান বলছেন ভক্তির স্থান ভক্তের চরণের মধ্যে। ভক্তি স্থানটা হচ্ছেন ভক্তের চরণে, সাধুগুরু বৈষ্ণবের চরণের মধ্যে ভক্তি স্থান। তাই চব্য চুষ্য লেহু দিলেও আমাকে পাওয়া যায় না, একমাত্র এক গন্ডুস গঙ্গা জল আর একটা তুলসী দিলেই আমাকে পাওয়া যায়। শাস্ত্র বললেন কৃষ্ণকে তুলসী জল দেয় যেই জন, তার ঋণ শোধ করিতে কৃষ্ণ না পারে কখন।
কখন কখন না পারে কথা।
ভক্ত বলে জল তুলসী সমকিছু গৃহে নাহি ধন, জল তুলসী ছাড়া আমার কাছে আর কিছু নেই, জল আর তুলসী দেব তোমাকে। দেবর্ষি নারদ বললেন, যার কাছে জল তুলসী নেই সে কি তোমাকে পাবে না? ভগবান বললেন পাবে। কি করলে পাবে? বললেন দুইটা নয়ন জলে ভেসে সদাই ডাকো, কৃপা করো কৃপা করো বলে, তাহলে কৃপা হবে তোমার। কারণ নয়ন জলে না ভাসা পর্যন্ত এই দেহটা যেই পর্যন্ত না ভাসবে করুণাময়ের করুণা হবে না। তিনি তো করুণার অবতার না, প্রেমের মূর্তি। সত্যযুগেও প্রেমের মূর্তি ছিল না, সত্যযুগে ছিল লক্ষ্মীনারায়ণ, ত্রেতা যুগেও ছিল না, ত্রেতা যুগে ছিল রাম আর সীতা। দ্বাপর যুগে ছিল বলবেন? বললেন না, দ্বাপরও নেই। তাহলে কোন সময় আসলো? এই কলিতে গো, দুই বাহু উত্তোলন করে, হ্যাঁ প্রেমের মূর্তি। এই যে প্রেমের মূর্তি ধারণ করেছে, তাই মহাজন বলছেন যে প্রেমের মূর্তি। প্রেমের কোনো আকার ছিল না অন্য অন্য যুগে, এই যুগে প্রেমের আকার ধারণ করেছে। তিনি একমাত্র নাম আর প্রেমকেই আশ্রয় করেছেন। ভগবান বলছেন আমা হইতে আমার নাম বড়, নাম হইতে আমার কি বড়? ভক্ত বড় গো। ভক্ত নাম করতে করতেই দেহটা যেদিন নামময় হয়ে যাবে। শাস্ত্র আবার বললেন মহাপ্রভু নিজের বাণী, হরের নামৈব হরের নামৈব হরের নামৈব কেবলম।
কেবলম কলো নাস্তব নাস্তব গতি অন্যথা।
ভগবানের থেকে আবার নাম বড় হয়, নাম হইতে আবার ভক্ত বড় হয়, কিভাবে? বললেন দেখলেন না রামায়ণের মধ্যে, রামায়ণের কথাই বলবো, সরল কথা না বললে আমরা বুঝবো না তো, রামায়ণের কথাই বলবো। রামায়ণের মধ্যে দেখতে পাচ্ছ না কোন জায়গাটায়? রামায়ণের মধ্যেই রাম রাবণের যুদ্ধ হলো গো। সবাই এক এক করে কি করলেন, যেই যায় প্রভুর সঙ্গে যুদ্ধ করতে সে আর ফিরে আসে না।
সবাই কি করেন? প্রভুর হাতে মুক্তি পেয়ে স্বধাম গমন করেন। রাজা রাবণ বসে বসে দুঃখ করছেন। কি বলে দুঃখ করছেন? আমি কি জানি না রাম যে পূর্ণ ব্রহ্ম নারায়ণ, রাম যে মনুষ্য নয় গোলকের নারায়ণ, আর সীতা যে মানবী নয় গোলকের নারায়ণী, আমি কি জানি না? জেনে শুনেই তো চুরি করেছি। কারণ প্রভু আসবে সীতাকে চাইতে, আমি সীতাকে দেব না, আর আমার সঙ্গে যুদ্ধ হবে, এই যুদ্ধের মধ্যে আমি একা উদ্ধার হব না। আমার যে বংশবলী নাতি পুতি, এক লক্ষ নাতি সোয়া লক্ষ পুতি, সব নিয়ে কি করব? এই সীতারূপী তরণীর মধ্যে আরোহণ করব। আরোহণ করে কি করব? ভবনদী পাড়ি দিব গো। আমি জেনে শুনে চুরি করেছি, কিন্তু সবাই ওই সীতারূপী তরণীর মধ্যে আরোহণ করে ভবনদী পাড়ি দিল। কিন্তু আমার ভ্রাতা বিভীষণ এমন মূর্খ কাপুরুষ, ও কি করলো? প্রভুর সঙ্গে মিতালি করলো, ও মুক্তি পেল না, মুক্তি পেল না, অত উদ্ধার হলো না, অত উদ্ধার হতে পারল না। এমন সময় বিভীষণের পুত্রের নাম ছিল কি জানেন তো? তরণী। তরণী বলছে, নমন করে বলবেন না, আমার পিতা গুরু, মাতা গুরু, পিতা গুরু, জ্যেষ্ঠ গুরু ভাই, এর থেকে অধিক গুরু ভজিলে সে পাই। আমার পিতা তো, পিতাকে এমন করে বলবেন না, বলিবেন না। বললেন, বলবো তো একশো বার বলবো, তোর পিতা কাপুরুষ, কাপুরুষ। তরণী সেন বললেন, এই পিতৃনিন্দা দূরীভূত হওয়ার জন্য আমার কি করতে হবে? বললেন, আজকে না প্রভুর সঙ্গে যুদ্ধ করার জন্য কেউ নেই। তরণী, তুই যদি যুদ্ধে যাস তাহলে তোর পিতাকে কাপুরুষ বলবো না। বললেন, ঠিক আছে। পিতৃনিন্দা।